প্রায় আমাদের কাছে 200 পেয়ারের উপরে প্রোডাক্ট আছে, আরেক জোড়া ফ্রি।
এক জোড়া 1500 টাকা দিয়ে কিনলে আরেক জোড়া ফ্রি,
অফার দিকে যে প্রোডাক্ট খারাপ এমন না, দেখেন এই জায়গা থেকে এই পর্যন্ত সম্ভবত 15টা 20টা মডেল আছে। এটাও বাই ওয়ান গেট ওয়ান অফারে, একটা কিনলে সাথে একটা ফ্রি।
ডাবল ধামাকা আজকে।
খুবই চমৎকার প্রোডাক্ট, এত কম প্রাইসে দিবে এটা তো ইম্পসিবল। কম্পেয়ার করে দেখেন, প্রোডাক্ট ধরে দেখেন, আমার দোকান থেকে একটা প্রোডাক্ট কিনলে যতদিন পড়তে পারবেন আপনি, আমি চ্যালেঞ্জ করলাম ঢাকা সিটির অন্য কোনো জায়গা থেকে জুতা কিনলে এতদিন আপনি ইউজ করতে পারবেন না। কারণ এই প্রোডাক্টগুলো আমরা ওরকম ভালো লেদার দিয়ে বানাইছি, যে কারণে আমরা বলতে পারি এই চ্যানেলে আমরা সবসময় একটু কমে দেওয়ার চেষ্টা করি।
মানে কি ভাইয়ের দেখেন, আচ্ছা
সফট কমফোর্টেবল, আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আমাদের এই মডেলগুলো সবচেয়ে বেশি চলছে, অনেক সুন্দর একটা লেদার, এটা আমরা বলি স্পাইডার লেদার।
ভিতরে
এটা পাচ্ছেন মাত্র 800 টাকায়, 800 টাকায়।
800 টাকা, ট্যাপসেল 800 টাকা
আটটা 800 টাকায়। ডাবল মঙ্কির ভিতরে কালো চকলেট, ডাবল মঙ্কির আছে। তারপরে এই যে এই জুতাগুলো আছে ঝুমকা, অথেন্টিক বক্স সহকারে, এগুলো বাইরের প্রোডাক্ট। ডক্টর স্যান্ডেল বলি আমরা, সফট কমফোর্টেবল। ক্লার্কের স্যান্ডেল, ক্লার্কের বক্স সহকারে পাবেন।
ক্লার্কের ভিতরে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome যাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। আজকে কিন্তু আবারও আপনাদের জন্য চলে আসলাম নেক্সট লেদার। যারা চাচ্ছেন যে আসলে একদম কম প্রাইসের ভিতরে ভালো মানের কিছু লোফার, টেরসেল, দুই ভিতরের ভিতরে স্যান্ডেল অথবা হাফ শুগুলো পারচেস করবেন, মূলত তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেকটা স্পেশাল হতে যাচ্ছে। আর নেক্সট লেদার থেকে কিন্তু সবসময় মতো আজকে আমার সাথে থাকবে এসবের অনার নীরব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের পরে তো চলে আসলাম, বললেন যে আজকে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট দিবেন নীরব ভাই,
আজকে একটার সাথে একটা ফ্রি দিব, এক জোড়া কিনলে এক জোড়া free, buy one get one.
কি বলেন? এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, মানে buy one get one. তাহলে বাই ওয়ান গেট ওয়ান যারা শপে আসতেছে কিভাবে শপে এসে নিবে ভাই?
আমাদের সব location Dhaka New Market, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, নেক্সট লেদার 142 146 নাম্বার শপ। আর এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের ঠিক পিছনে যে 18 তলা মার্কেটটা, এটা তৃতীয় তলায়। আর যারা আসতে পারবেন না অনলাইনেও অর্ডার করতে পারেন, তবে বাই ওয়ান গেট ওয়ান অফারটা আমরা অনলাইনে দিব না, অনলি শপ ভিজিট করতে হবে যারা অনলাইনে নেবেন।
আচ্ছা, অনলাইনে দিয়ে থাকেন, অনলি শপ ভিজিট করতে হবে।
কারণ আমাদের অনেক প্রোডাক্ট আছে যেগুলোতে সাইজ নাই, দেখা যায় আপনারা অনলাইনে নিতে গেলে অনেক হ্যাসেল হয়, কারণ অনেক সময় অনেকে এত সময় আমরা দিতে পারি না, কারণ অনেক কাস্টমার থাকে।
আচ্ছা আচ্ছা, ভিডিও ছাড়ার পর বাই ওয়ান গেট ওয়ানের উপর একটা প্রেশারও থাকে, হ্যাঁ সব কিছু মিলে
সো এই কারণে হ্যাঁ প্রেশার, হ্যাঁ এই কারণে যারা সরাসরি সব ভিজিট করবেন তারা পাবেন বাই ওয়ান গেট ওয়ান অফারটা।
সাইজ টাইজ দেখে শুনে প্রোডাক্ট ঠিক আছে কিনা দেখে শুনে নিয়ে যাবেন।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবেন।
তাহলে কি বাই ওয়ান গেট ওয়ান দিয়ে শুরু করবো আজকে ভাই?
হ্যাঁ বাই ওয়ান গেট ওয়ান থেকে শুরু করি। আমাদের প্রথমে যদি শুরু করি আমাদের হাফ শু, হাফ শুতে আমাদের যেই প্রোডাক্টগুলো পাচ্ছেন এই জায়গা থেকে দেখেন, এই যে কত সুন্দর সুন্দর প্রোডাক্ট।
হুম,
এই হাফ শুগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1500 টাকা, হ্যাঁ, আর এটা আমরা অফার বিক্রি করি 1200 টাকা করে।
আচ্ছা, 1500 টাকা, 1200 টাকা।
তবে আমাদের এই অফারে যারা 1500 টাকাতে এক জোড়া কিনবেন, সাথে এক জোড়া ফ্রি পাবেন, মানে আপনার দুই জোড়া পাচ্ছেন 1500 টাকায়, দুই জোড়া 1500 টাকায় হাফ শু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, দুই জোড়া 1500 টাকা, কি বলে দেখেন
এই জায়গা থেকে দেখেন, এই জায়গায় আপনার যেটাই নেবেন, যেমন একটা প্রোডাক্ট আছে, এ দেখেন ডাইসের ভিতরে একটা প্রোডাক্ট আছে।
দেখেন, একটা প্রোডাক্ট আছে।
তারপর আপনার যদি এই টাইপের প্রোডাক্ট লাগে, এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে, এটা সুইট লেদার।
আচ্ছা জোস, হ্যাঁ
তারপর আপনার এই একটা প্রোডাক্ট আছে, দেখেন এই যে এই প্রোডাক্টটা, দেখেন, এই দেখেন এই প্রোডাক্টটাও কিন্তু পেয়ে যাচ্ছেন buy one get one offer, 100% leather.
এটা তো পুরাই মানে ইউনিক। এটা কি লেদার ভাই?
এটা আপনার কোকো ডাইস করা, এই পাশে স্নেক ডাইস, এই যে পাশে আছে আপনার দেখেন, এইটার ভিতরে 3-4টা কালার আছে, চকলেট, ব্লু, ব্ল্যাক, হ্যাঁ এই পাশ থেকে পাবেন।
দেখেন ক্রোকোডাইলের ভিতরে না, এই ডিজাইনগুলো চমৎকার। আচ্ছা,
তারপর এই পাশে দেখেন এই একটা আছে ছাই কালারের ভিতরে, পায়ে পড়লে কত ভালো লাগে, আমি একটু পরে দেখাই।
সাইকেলের ভিতরে একটু দেখা, হ্যাঁ।
এটা অফার দিকে যে প্রোডাক্ট খারাপ এমন না, দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা সবসময় পড়তে পারবেন, এটা রাপটাপ ব্যবহার করার জন্য।
আর হাফশুগুলো কিন্তু হচ্ছে 12 ঘন্টায় পরে থাকা যায়, সবসময় পরে থাকা যায়, সবভাবে পরা যায়।
এই পাশে আছে আরেকটা দেখেন, এই যে বিস্কিট কালার, এই একটা প্রোডাক্ট আছে, ব্লু কালার আছে, একটা ব্লু আছে, কফি কালার আছে।
আচ্ছা, নীরব ভাই সবসময় লোফার অফার দিছে, আজকে কিন্তু হাফ লোফার অফার।
হ্যাঁ, এর হাফ লোফার অফার দিয়ে দিচ্ছে। দেখেন একটা আছে ক্রেপ সোলের ভিতরে, সোলটা দেখছেন, এর একটা সোল, একটা প্রোডাক্ট 1800-1900 টাকা সেল হয়।
এই যে ক্রেপসলের ভিতরে হবে।
আমরাও একসময় 1500-1600 টাকা বিক্রি করছি।
আচ্ছা
এখন এই দেখেন ক্রেপ সোলের এটার ভিতরে আছে।
আচ্ছা, মানে এখন 750 টাকা নেমে আসছে প্রোডাক্টের দাম।
হ্যাঁ, এই দেখেন এগুলো পাচ্ছেন মাত্র 1500 টাকায় দুই জোড়া।
হ্যাঁ, 1500 এক জোড়া তো বিক্রি করবেন না এগুলা,
এক জোড়া বিক্রি করবে, এক জোড়া বিক্রি করলে 800 টাকা দিয়ে নিতে হবে।
800 টাকা নিতে হবে।
হ্যাঁ, আর যদি বাই ওয়ান গেট ওয়ান অফারে নেন তাহলে 1500 টাকা পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 1500 টাকা দুই জোড়া। আচ্ছা
এই জায়গা থেকে যেটাই নেবেন এই সেম প্রাইসে, মানে উপরের দুই সারি, উপরের দুই সারি প্রায় আমাদের কাছে 200 পেয়ারের উপরে প্রোডাক্ট আছে, আর এক জোড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা, এক জোড়া 1500 টাকা দিয়ে কিনলে আরেক জোড়া ফ্রি।
হ্যাঁ, এই দেখেন এই জায়গা থেকে যেটাই নেবেন এই প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মানে এই অফার যারা মিস করবেন তারা কিন্তু অনেক কিছু লস করবেন।
এরপরে যদি আমি দেখাই মেহেদী ভাই, আমাদের কাছে লোফার।
হ্যাঁ,
এই লোফারগুলা সত্যি কথা বলতে কি আমাদের কাছে সাইজ অনেক কম আছে, যে কারণে আমি এটা অফার দিয়ে রাখছি।
লোফার আছে। আচ্ছা,
এটা আপনার বাই ওয়ান গেট ওয়ান অফারের ভিতরে কোন কতটুকু, এই জায়গা থেকে এই যে এই পর্যন্ত, এই জায়গা থেকে এই পর্যন্ত সম্ভবত 15টা 20টা মডেল আছে, তবে সবগুলো সব সাইজ নাই, এক একটা প্রোডাক্টে 3 জোড়া 4 জোড়া বা 5 জোড়া এরকম আছে।
এটাও বাই ওয়ান গেট ওয়ান। আচ্ছা
তবে এই স্টক থাকা পর্যন্ত যারা আসবেন তারা পাবেন।
আচ্ছা,
এটাও বাই ওয়ান গেট ওয়ান অফারে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1600 টাকা, একটা কিনলে সাথে একটা ফ্রি, একটা কিনলে সাথে একটা ফ্রি, ঠিক আছে?
একটা কিনলে একটা ফ্রি, ডাবল ধামাকা আজকে।
এটার ভিতরে দুইটা প্রোডাক্ট পাবেন 1600 টাকায়। এটার ভিতরে যদি কেউ সিঙ্গেল পেয়ার নিতে চান 800 টাকায় দিয়ে দিব, সমস্যা নেই, ঠিক আছে?
মানে বর্তমানে আর্টিফিশিয়াল একটা স্যান্ডেল কিনতে গেলেও 800-1000 টাকা লাগে, ভাই লেদারের প্রোডাক্ট দিতেছে 800 টাকায়।
800-1000 টাকা লাগে এই জায়গায় 800 টাকা, যেটা নেবেন 800 টাকা অফার প্রাইজে, ওভার এই একটা কিনলে একটা ফ্রি, ঠিক আছে?
দেখেন। আচ্ছা, একটা কিনলে একটা ফ্রি। ওকে,
এরপরে আমি একটু প্রিমিয়াম সেগমেন্টে আসি, যেমন আমাদের লোফারের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো আছে, যেমন এইটা আছে, দেখেন
হুম, একদম সফট লেদারের ভিতরে হবে,
লেদারটা কত সফট, হ্যাঁ অনেক সফট লেদার, এগুলা সম্পূর্ণ লেদারের উপরে করা। এই দেখেন ভিতরে পাশটাও লেদার, আপনি হাত দিয়ে ফিল পাবেন, একটা হ্যান্ড ফিল, ঠিক আছে?
ফিল পাবেন একটা, হ্যাঁ ফিল আসবে,
এই দেখেন, এবং ইনসোলটাও সম্পূর্ণ লেদারের, ভিতরে এক চামড়ার উপরে করা, পুরোটা সেলাই করা আছে।
সেলাই করা আছে।
এবং সোলটা দেখেন, এটা হচ্ছে বাম্বু রাবার সোলের ভিতরে, খুবই চমৎকার প্রোডাক্ট।
হুম হুম,
এটার ভিতরে কালো আছে, চকলেট আছে, অনেক কালার আছে, আমি দেখাবো।
কালার হবে,
এই প্রোডাক্টগুলো এই দেখেন, এটা বাকেল সহকারে আছে, এটার ভিতরে একটা বাকেল আছে।
বাকেল সহ আছে। আচ্ছা, হুম হুম, জোস।
এই যে দেখেন, এই একটা কত সুন্দর প্রোডাক্ট, দেখছেন?
এই যে
দেখেন বাকেলটা দেখেন কত সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন। তারপর এটার ভিতরে চকলেট কালার পাচ্ছেন, এই একটা চকলেট আছে, একটা চকলেট আছে, একটা বাকেল আছে, এই এরকম অনেক প্রোডাক্ট আছে।
চকলেট কালার হবে, ব্ল্যাক আছে।
এগুলো আমরা রেগুলার প্রাইসে বিক্রি করতেছি। এখন কত প্রাইসে বিক্রি করতেছি আমি একটু দেখাই দেই।
হুম হুম, এই যে প্রাইস ট্যাগ দেওয়া আছে।
এই দেখেন 1490 টাকা। হ্যাঁ, 1490 টাকা।
আচ্ছা,
এটা আমরা আপনার ডিসকাউন্ট এখন রাখতেছি 1200 টাকা করে, 1200 টাকা করে।
1200 টাকা। ঈদের পর আরো 200 টাকা কমে গেছে, 290 টাকা কমে গেছে।
হ্যাঁ, 200 টাকা কমে গেছে। এগুলো এখন যেটা নেবেন 1400 টাকা, এই 1200 টাকা করে অফার প্রাইসে পেয়ে যাবেন। এটার ভিতরে আবার বব লেদার আছে। আপনি পুরো ঢাকা সিটি খুঁজে দেখেন, আপনি কোনো দোকানে বব লেদারের প্রোডাক্ট লোফার পাইবেন না, অ্যাটলিস্ট লোফার।
লোফার পাবে না, পাইলেও অনেক হ্যাসেল হবে, অনেক কষ্ট হবে।
কারণ বব লেদারের যে, হ্যাঁ হ্যাঁ, কারণ আপনার বব লেদারের যে প্রাইস, দাম বেশি, সেই কারণে কেউ বব লেদারের লোফার বানায় না, কারণ লোফার বানাইলে পোষায় না, আর এত কম প্রাইসে দিবে এটা তো ইম্পসিবল।
হ্যাঁ, বেশি একটা সাহস পায় না রাখার মধ্যে। আচ্ছা, হুম হুম,
আমরা এই লোফারগুলো 1490 টাকা করে বিক্রি করি। এখন মেদিবের ভিডিও দেখে যারা আসবে মাত্র 1200 টাকা করে পাবে, 1200 টাকা করে বব লেদারের প্রোডাক্ট পাচ্ছে।
1200 টাকা দিচ্ছেন। আর বব লেদারের মানে লেদার, বব লেদারের জুতা পরে কিন্তু অন্যরকম একটা মজা পাবেন আপনারা, আরাম পাবেন।
হ্যাঁ, আরাম পাইবেন। হ্যাঁ, এই যে দেখেন লেদারের থিকনেসগুলো দেখেন ভাই, এবং পিছন সাইডে যে লেদারের থিকনেসগুলো দেখেন কত কত মোটা লেদার দিয়ে বানানো, এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের লেদার দিয়ে বানানো।
মোটা, কি পরিমাণ মোটা, একদম ক্রু
এরপরে এই পাশ থেকে যদি দেখেন এটা কালো কালার আছে, একটা সিলভার কালারের ভিতরে আছে, এটা কফি কালার আছে, ব্লু কালার আছে, এই একটা আছে আপনার অলিভ কালারের ভিতরে, এরকম অনেকগুলো কালার আছে।
কালো হবে। আচ্ছা, অলিভ কালার ভিতরে
এগুলো কিন্তু সব বব লেদার। এরপর অনেকে আবার সোয়েট লেদার চান, আমরা কিন্তু সোয়েট লেদারের প্রোডাক্ট বানাইছি।
সোয়েট লেদার চান,
দেখেন, আর সোলগুলো দেখেন, এই যে হ্যাঁ, এটা সোয়েট লেদার ভিতরে কত কালার আছে দেখেন, এটা ব্ল্যাক, এটা চকলেট, এটা আছে মাস্টার্ড কালার, এটা আছে ব্লু কালার, তারপরে এই একটা বাকেল দেওয়া আছে বব লেদারের ভিতরে।
যে যেমন লেদার চান, হ্যাঁ ব্ল্যাক হবে, মাস্টার কালার হবে। হুম হুম হুম
যার যেটা লাগে ভাই, এগুলো সব 1200 করে দিচ্ছি আমরা, একবারে 1200 করে।
ব্ল্যাকের ভিতরে অনেক কালার হবে। 1200 টাকা,
এগুলো রিজনেবল প্রাইস। আপনি কম্পেয়ার করে দেখেন, প্রোডাক্ট ধরে দেখেন, আমার দোকান থেকে একটা প্রোডাক্ট কিনলে যতদিন পড়তে পারবেন আপনি, আমি চ্যালেঞ্জ করলাম ঢাকা সিটির অন্য কোনো জায়গা থেকে জুতা কিনলে এতদিন আপনি ইউজ করতে পারবেন না।
মানে কি পরিমাণ কনফিডেন্স ভাইয়ের দেখেন।
কারণ এই প্রোডাক্টগুলো আমরা ওরকম ভালো লেদার দিয়ে বানাইছি, যে কারণে আমরা বলতে পারি যে এটা কতদিন পড়তে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, যার জন্য কনফিডেন্সটা বেশি। হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো আপনারা মাত্র 1200 টাকা করে পাচ্ছেন।
1200 টাকা পেয়ে যাবে।
এবং লেজার কার্ডের একটা প্রোডাক্ট আছে, আমি যদি দেখা দিই, এ দেখেন লেজার কার্ডের প্রোডাক্ট, এটা কিন্তু আমাদের ওয়েবসাইটে যাইতেছে এখন, এটা প্রমোশনাল প্রোডাক্ট।
এটা আমার শপে আসার পরেই ভালো লাগছে ভাই।
এবং এই দেখেন, এটা আমরা কিন্তু একবারে ইউনিক করেই বানাইছি, হ্যাঁ ডিজাইন করে বানাইছি।
আচ্ছা, ডিজাইনটা পছন্দ হবে আপনাদের, কালারও হবে,
এবং এই দেখেন, এটা লেজার করার কারণে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে প্রায় 100 টাকার মতো বেশি খরচ পড়ছে, ঠিক আছে।
কস্টিং বেড়ে গেছে,
এই প্রোডাক্টগুলো আমরা 1690 টাকা সেল করি। এই যে দেখেন 1690 টাকা, আমাদের ওয়েবসাইটে প্রাইস দেওয়া আছে।
প্রাইস ট্যাগ দেওয়া আছে।
এটা আমরা ডিসকাউন্টের পরে 1400 করে সেল করছি। তবে মেহেদী ভাই ভিডিও দেখে আসলে এই চ্যানেলে আমরা সবসময় একটু কমে দেওয়ার চেষ্টা করি। যারা আসবেন এটা মাত্র 1300 টাকা দিয়ে দিব।
1300 টাকা পেয়ে যাবেন,
যেহেতু আমাদের কস্টিং একটু বেশি, এই প্রোডাক্টগুলো আমরা 1200 করে দিচ্ছি। এটা 100 টাকা কস্টিং বেশির কারণে আমরা ওই টাকাটাই বেশি নিতেছি।
100 টাকা বেশি, 1300 টাকা,
এটা পাবেন 1300। সোল কিন্তু সেমই পাচ্ছেন এবং লেদার কোয়ালিটিগুলো কিন্তু যেই প্রোডাক্টটা চামড়ার উপর লেজার করা হয় ওই চামড়াটা কিন্তু ভালো হইতে হয়।
1300 টাকা। ভালো ফুটো হয়ে যাবে আসলে লেজার করতে গেলে।
নর্মাল চামড়া হইলে ওই চামড়াটা নষ্ট হয়ে যায় লেজার করতে গেলে। হ্যাঁ, এই দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, যে কারণে আপনারা এই প্রোডাক্টগুলো মাত্র 1300 টাকা করে পাবেন।
হ্যাঁ, 1300 টাকা পাবেন।
এবং এটার ভিতরে ডক্টর ইনসোল সহ আছে, এটা আমি দেখাই দিব। এরপরে যদি আমি দেখাই মেহেদী ভাই, আমাদের কাছে অনেকে চান যে ডক্টর ক্যাজুয়াল লোফার যেগুলো, হ্যাঁ এরকম ক্রেপ সোল সেলাই করা এবং এরকম আরামদায়ক আর এরকম ডক্টর ইনসোল সহ এরকম সফট কমফোর্টেবল, আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
টকটকে লোফার, আরামদায়ক যারা চান না,
এটার ভিতরে অনেক কালার আছে, যেমন এটা আছে, এটার ভিতরে চকলেট কালার আছে, এটার ভিতরে ব্লু কালার আছে, অলিভ কালার আছে, ইভেন এই পাশে আপনার ব্ল্যাকের ভিতরে প্লেন ফর্মালি যারা পড়তে চান এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে দেখেন, এটা বাকেল সহকারে আছে, কালো চকলেট।
একদম ফর্মালি যারা চান।
এগুলো আমরা রেগুলার প্রাইসে বিক্রি করি হচ্ছে আপনার 2150 টাকা। দেখেন 2150 টাকা আফটার ডিসকাউন্ট।
অলরেডি প্রাইস
আজকে আমরা স্পেশাল একটা প্রাইসে দিব মাত্র 1500 টাকা করে।
1500 টাকা,
1500 টাকা ডক্টর ইনসোল, যেই জায়গায় আপনার একটা ইনসোলের দাম 300 টাকা, সেই জায়গায় আপনি পাচ্ছেন এখন মাত্র 1500 টাকায়।
300 টাকা, 1500 টাকা।
সাথে আবার ক্রেপ সোল, এরকম একটা ক্রেপ সোলের প্রোডাক্ট আপনি ঢাকা সিটি ঘুরে দেখেন কোথাও এই 1500 টাকা পাইবেন কিনা, ঠিক আছে। এটা 1900 1800-র নিচে কেউ বিক্রি করে না। তারপরে যদি আমি দেখাই, এই পাশে আমাদের কাছে সবচেয়ে বহুল প্রচলিত এবং সবচেয়ে হাই সেলিং প্রোডাক্টের ভিতরে একটা এটা হচ্ছে ক্রেপ সোলের রাবার সোল এবং সেলাই।
খুব চলছে ভাই সব হাই সেলিং। হাই সেলিং বলতে নেক্সট একদম high selling product.
Next leather high selling.
হ্যাঁ,
হ্যাঁ, এ দেখেন আমাদের এই মডেলগুলো সবচেয়ে বেশি চলছে, এখন অনেকেই কপি করছে এই প্রোডাক্টগুলো, বাট আমরাই প্রথমে এই প্রোডাক্টগুলো বিক্রি শুরু করছি। এই প্রোডাক্ট দেখেন এই জায়গায় আমরা 1750 করে সেল করছি আগে।
এটার আমার কন্টেস্টটা ভালো লাগতেছে, যে কন্টেস্টটা করা হয়েছে।
হ্যাঁ, এটা আমরা 1400 টাকা করে নিচে বিক্রি করি নাই, তবে আজকে যারা আমাদের ভিডিও দেখে নিবেন 6 মাসের গ্যারান্টি সহকারে প্রোডাক্টটা পাবেন 1300 টাকা।
গ্যারান্টিও দিবেন 1300 টাকায়।
হ্যাঁ, মাত্র 1300 টাকায়, 1300 টাকায় এটা পেয়ে যাচ্ছেন 1300 টাকায়। এটার ভিতরে এই যে দেখেন মাস্টার ব্রাউন কালার আছে, এটার ভিতরে চকলেট কালার আছে, এবং একটা প্রোডাক্ট নতুন আসছে, এটা দানা লেদারের ভিতরে, অনেক সুন্দর একটা লেদার এটা, এবং লেদারটা খুবই ভালো।
মাস্টার ব্রাউন কালার হবে। হুম হুম দানা লেদারের ভিতরে
আপনি এই বৃষ্টি বাদলে আপনি ভিজাইও যদি পরেন তাও অ্যাটলিস্ট 1-1.5 বছর পরতে পারবেন।
বেশি একটা এফেক্ট হবে না।
হ্যাঁ, দেখেন ক্রেপসোলের ভিতরে খুবই চমৎকার প্রোডাক্ট, এটাও পাচ্ছেন 1300 টাকায়।
আচ্ছা, ক্রেপসের ভিতরে 1300 টাকা,
এছাড়া একটা বাকেল আছে, এটার ভিতর কালো এবং মাস্টার চকলেট কালার অ্যাভেলেবেল আছে, অলিভ কালার ছিল শেষ হয়ে গেছে। এটা যারা নিতে চান এখন এইটা পাবেন আপনারা 1200, এই 1300 টাকায়।
1300 টাকা। আচ্ছা,
আর এই পাশে আরো অনেক প্রোডাক্ট আছে, যেমন এই প্রোডাক্ট আছে, এই পাশে সুইট লেদারের প্রোডাক্ট আছে, এই পাশে অলিভ লেদার অলিভ কালার আছে, এ পাশে এটা ব্রাউন কালার আছে, এরপর এই একটা প্রোডাক্ট আছে দেখেন, একটা কন্ট্রাস্ট ডিজাইন আছে।
হুম হুম সুইট লেদার হবে, অলিভ কালার হবে। হুম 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 এই যে বাহ,
যেটাই নেবেন আপনি পাচ্ছেন মাত্র বা এই 1300 টাকায়। এই যে এটার ভিতরে ব্ল্যাক আছে, এই দুইটা ব্ল্যাক আছে, এবার একটা ব্ল্যাক আছে, এবার ফর্মাল ফুল ফর্মাল ব্ল্যাক আছে দেখেন।
1300 টাকা ব্ল্যাকের ভিতরে। আচ্ছা, একদম সোল সহ ব্ল্যাক চান যারা, হ্যাঁ,
হ্যাঁ, এই যে একটা প্রোডাক্ট আছে, যার যেটা লাগে ভাই এগুলো সব আমরা 1300 করে দিচ্ছি, 1300 করে।
1300 টাকার ভিতরে।
এই যে দেখেন এই একটা প্রোডাক্ট আছে, দেখছেন কত সুন্দর।
এই যে
আবার এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার চকলেট আর ব্রাউন কালারের কম্বাইন করা। এরকম অনেক প্রোডাক্ট পাবেন। এই যে একটা আছে দুইটা লেদার কম্বাইন করা, যার যেটা লাগে ভাই এগুলো মাত্র 1300 করে দিচ্ছি। আর নিচের সারিতে আমাদের কিছু লোফার আছে, যেমন এই টাইপের লোফারগুলো, এগুলো আমরা দিচ্ছি এখন মাত্র আপনার 1000 টাকা করে, 1000 করে।
1300 টাকা, 1000 টাকা।
এই নিচের সারি থেকে আপনি যেইটাই নেবেন 1000 টাকা।
দেখেন এখান থেকে যাই পছন্দ হবে 1000 টাকা কিন্তু।
হ্যাঁ, 1000 টাকা। এছাড়া কিন্তু ক্রেপসোলও আছে, যদি আমি দেখাই দেখেন ক্রেপসোল আছে, হ্যাঁ এরকম।
ক্রেপসুল আছে না, এই যে মানে দামি প্রোডাক্টও কিন্তু আছে।
হ্যাঁ, এই যে দেখেন এগুলা 1000 করে, এগুলো 1400-1500 টাকার প্রোডাক্ট, মাত্র 1000 টাকা পাবেন।
হ্যাঁ, 1000 টাকা পেয়ে যেতেছেন।
এরপর আমি প্রিমিয়াম কোয়ালিটির লোফারগুলো যদি দেখাই দিই, এই দেখেন আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির লোফারগুলো, এই দেখেন এটা হচ্ছে জেলি রাবার সোলের ভিতরে, ভিতরে ডক্টর ইনসোল করা, এই দেখেন ডক্টর ইনসোল, এত সফট, একবার অন্যরকম একটা ফিল পাবেন।
হুম হুম এই যে এই যে অন্যরকম একটা ফিল পাবেন আপনারা পায়ে দিলে। হ্যাঁ,
এর একটা লোফার আপনি যে কোনো ব্র্যান্ড শপ থেকে কিনতে 2800-3000 টাকা লাগবে। আমরা এটা 6 মাসের গ্যারান্টি দিয়ে এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র এখন এটা 1800 টাকায় বিক্রি হয়েছে, এখন ঈদের পরে আমরা দিচ্ছি 1600 টাকায়, অনলি 1600 টাকায়।
1600 টাকা।
এটার ভিতরে দুইটা কালার আছে, কালো এবং চকলেট। দেখেন আমি অনেকগুলো প্রোডাক্ট দেখাই, এটার ভিতরে যারা ফুল ব্ল্যাক চান অফিসিয়ালি ব্ল্যাক চকলেট দুইটা কালার।
এই যে হুম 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 আচ্ছা,
এরপরে আমি দেখাই এটা লেজার করা, এটা আমরা বলি স্পাইডার লেজার, এটাও পাচ্ছেন অফার প্রাইজে মাত্র 1600।
এটা ভালো লাগতেছে। আচ্ছা আচ্ছা, 1600 টাকা।
এটার ভিতরে তিনটা কালার, এটা হচ্ছে ডাবার কোট, লেজার ডাবার কোট এটা আমি বলি, এটা হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
হুম হুম
ডক্টর ইনসোল করা জেলি রাবার সোল মাত্র 1600 টাকা। সিকে বাকেল করা একটা প্রোডাক্ট আছে, এটাও অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 1600 টাকা, 1600 টাকা।
আচ্ছা, 1600 টাকা।
অনেকে আবার আইসা বলেন ভাই 1600 টাকা 100 টাকা কম রাখেন, এটা কিন্তু রাখতে পারবো না, এটা এমনি 200 টাকা কমাই দিছি ঈদের পরে, আগে 1800 টাকা বিক্রি করছি, এ দেখেন 1600 টাকা, এটাও পাচ্ছেন 1600 টাকা।
আচ্ছা, এমনি কমে পাচ্ছেন নিতে পারেন না এখান থেকে এগুলো 1600
এরপর আমাদের আর একটা লোফার আছে, এই লোফারটা হচ্ছে আপনার এই দেখেন ক্রেপসোলের ভিতরে, হ্যাঁ ক্রেপসোল, এই প্রোডাক্টটা কিন্তু অনেক ভালো, এটা ক্রেপসোলের ভিতরে এবং সেলাই করা থাকে পুরাটা।
হুম হুম সেলাই করা আছে,
এটাও আমরা 6 মাসের গ্যারান্টি দিয়ে দিই। এটার ভিতরে দুইটা কালার আছে আমাদের কাছে, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার আর এটার ভিতরে আছে হচ্ছে লাইট চকলেট কালার, ঠিক আছে?
ব্ল্যাক কালার, লাইট চকলেট কালার। আচ্ছা, হুম হুম ডক্টর ইনস্টল করা থাকবে।
দুইটা কালার পেয়ে যাবেন। এগুলোতে কিন্তু আপনার এই যে ডক্টর ইনসোল ইউজ করা, হ্যাঁ সফট ডক্টর ইনসোল ইউজ করা, এটাও আপনার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন 1600 টাকা করে।
আচ্ছা, 1600 টাকা।
এটাও আমাদের 1800 টাকা ছিল, এখন 1600 টাকা করে দিচ্ছি। এছাড়া এটার ভিতরে এই দেখেন হিল ফিগারের যে বাকেল আছে এটাও পেয়ে যাচ্ছেন, এটাও সেম প্রাইস 1600 টাকা করে।
বাকেলালা পাবেন না, 1600 টাকা।
এটার ভিতরে আরেকটা ইয়ে প্রোডাক্ট আছে, এ দেখেন এটাও কালো চকলেট অ্যাভেলেবেল আছে, অফার প্রাইসে পাচ্ছেন 1600 করে।
এই যে 1600 টাকা।
এরপরে যদি আমি দেখাই, এ দেখেন এই পাশে একটা প্রোডাক্ট আছে, এটারও কালো চকলেট আছে, এটারও কালো চকলেট আছে।
এই আচ্ছা আচ্ছা,
আবার এই দেখেন একটা প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু সবগুলোই পাচ্ছেন অফার প্রাইসে মাত্র 1600 করে, 1600 করে ডক্টর ইনসোল সহকারে।
1600 টাকা করে
এগুলো প্রিমিয়াম কোয়ালিটির লোফার। এরপর যারা ট্যাসেলের ভিতরে চান, ট্যাসেলে কিন্তু আপনার কম প্রাইসের ট্যাসেল আছে। আমরা এই ট্যাসেলগুলো 1400 করে সেল করছি। এ দেখেন সোলগুলো দেখেন, এটা হচ্ছে পিও সোল, পিও সোলের যে ট্যাসেল আছে এগুলো আমরা ডিসকাউন্টে 1400 করে সেল করছি।
পিএসএল এর ভিতরে
এটা 1700 টাকার প্রোডাক্ট, 1400 করে সেল করছি। বাট আজকে যারা নেবেন 1200 টাকা করে অনলি, 1200 টাকা করে ট্যাসেল 1200 টাকা।
1200 টাকা। মানে ঈদের পরে কিন্তু সবগুলো প্রোডাক্টই ডিসকাউন্ট পাচ্ছে না।
এ দেখেন 1200 টাকা। এরপরে আমি একটা স্পেশাল দেখাই, এই প্রোডাক্টটা ভার্সাস সেল করা, এটা পাচ্ছেন মাত্র 800 টাকায়, 800 টাকায়।
আচ্ছা, সোয়েটের ভিতরে না, 800 টাকা ট্যাসেল, 800 টাকা।
আটটা 800 টাকা। এটা তিনটা চারটা সাইজ আছে, 800 টাকা।
আচ্ছা, 800 টাকা ট্যাসেল পেয়ে যেতেছে।
আর একটা ট্যাসেল দেখাই, দেখেন এটা হচ্ছে আপনার এই যে পার্টিশুর ভিতরে কত চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা,
এটা কিন্তু আপনার বাইরে ছিল দেখে একটু দুলা টুলা লাগছে, এটা চিকচিক করে, হ্যাঁ ফুল পার্টিশু।
স্নেক লেদার মনে হয় নাকি? আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা আমরা এখন মাত্র 1000 টাকা করে দিয়ে দিচ্ছি।
1000 টাকায়।
এটা কিন্তু 2500 টাকার প্রোডাক্ট, এখন দিচ্ছি 1000 টাকায়, স্টক ক্লিয়ারেন্স।
ও ভাই, প্রচুর ডিসকাউন্ট দিতেছে
আর একটা ট্যাসেল আছে, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, যারা ডাবল মঙ্কের, এই প্রোডাক্টটা আমরা 1000 টাকা দিয়ে দিচ্ছি এখন, এক জোড়াই আছে।
ডাবল মঙ্কের ভিতরে না, 1000 টাকা।
হ্যাঁ, আবার এই পাশে আরেকটা প্রোডাক্ট আছে, আমি যদি দেখাই, এটা হচ্ছে এই যে দেখেন, এটা 43 সাইজ, এক জোড়া আছে, এটা হাফ বি নাই, যারা নিতে চান এক জোড়াই আছে, এটা 43 সাইজ, মাত্র 1000, 2500 টাকার প্রোডাক্ট 1000।
ওকে, এই 1000 টাকা আজকে। সাইজ না থাকাতে কিন্তু প্রচুর অফার।
হ্যাঁ, এই যে দেখেন এই পাশে আবার এই ডাবল মঙ্কের আছে, তারপরে এই যে এই জুতাগুলো আছে ঝুমকা, হ্যাঁ এগুলো আপনারা এখন অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 1200 টাকা করে, 1200 টাকা করে।
জুনা সিস্টেম 1200 টাকা।
এরপরে একটা আছে আমাদের কাছে, দেখেন এটা আমরা দিচ্ছি এখন 1300 টাকা করে, 1300 টাকা করে।
এই যে 1300 টাকা। ওকে,
আর এইটাও আছে 1300 টাকা, এগুলো ট্যাসেল। আর এই পাশ থেকে যদি দেখেন, আমি যদি দেখাই এই ট্যাসেলগুলো যারা নিতে চান, এই ট্যাসেলগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1990 টাকা, এটা আমরা আপনার ডিসকাউন্ট এদের পরে এখন 1500 করে রাখতেছি, 1500 টাকা করে রাখতেছি, যেটাই নেবেন।
টার্সেলের ভিতরে। হুম হুম আচ্ছা, 1500 টাকা।
এই জায়গায় দুইটা কালার আছে, আর এগুলো সাইজ 39 থেকে 44। এই দেখেন এইটারও কালো চকলেট অ্যাভেলেবেল আছে, এটা কালো চকলেট পেয়ে যাচ্ছেন।
হুম হুম
তারপরে এইটার ভিতরেও কালো চকলেট পেয়ে যাচ্ছেন, এই দেখেন ডাবল মাঙ্কির ভিতরে কালো চকলেট।
ডাবল মঙ্কের ভিতরে কালেকশন পাবেন,
ট্যাসেলের একটা কালেকশন আছে, এটাও কালো চকলেট, সোলটা দেখেন, এটা হচ্ছে 1500।
লেদারের পট্টি করা আছে না,
পার্টি লেদারের এই প্রোডাক্টটাও পাচ্ছেন 1500 টাকায়।
ফুল বিনা
এরপরে আমাদের আরো অনেক আছে। তারপর সাইকেল শু যারা চান, সাইকেল শুগুলো আমরা এই টাইপের সাইকেল শু, তারপর আপনার সাতসি স্যান্ডেল, এগুলো আমরা 1100 টাকা করে দেই, 1100 টাকা।
সাইকেল শো। হুম হুম 1100 টাকা।
এগুলো অনেক সফট প্রোডাক্ট, দেখেন ফুল ব্র্যান্ডেবল এবং রাপটা 100% লেদার।
এই যে একদম ফুল ব্যান্ডেবল, হ্যাঁ একদম ফ্লেক্সিবল।
এগুলো আমরা দিচ্ছি 1100 টাকা করে।
1100 টাকা।
অনেক প্রোডাক্ট আছে, যদি কারো লাগে আমাদের কন্ট্যাক্ট করবেন, অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে স্ক্রিনশট দিয়ে যদি বলেন ভাই ছবিগুলো দেন, আমরা দিয়ে দিব ছবি। হ্যাঁ, এগুলো 1100 টাকা করে।
এগুলো পাবেন 1100 টাকা।
আবার এটার ভিতরে আপনার আছে ডক্টর, যেগুলো ডক্টর ইনসোল সহ জেলি রাবার সোল, যে জেলি রাবার সোল ভিতরে মেডিটেক ডক্টর ইনসোল সহ এই টাইপের যেগুলো আছে, এগুলো আমরা এখন মাত্র 1500 করে দিয়ে দিচ্ছি, 1500 করে ডক্টর ইনসোল সহ।
হুম হুম 1500 টাকা।
এছাড়া আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেল পাবেন আপনারা।
স্যান্ডেলগুলো না,
স্যান্ডেলগুলো যদি দেখেন, এই যে এই টাইপের স্যান্ডেল, যেমন এইটা আছে বেঞ্জের স্যান্ডেল, এগুলো আমরা 2100 করে ডিসকাউন্টে সেল করছি।
এই যে জোস,
এটা 2550 টাকার স্যান্ডেল, বক্স সহকারে পাবেন, এই যে এরকম বক্স সহকারে পাবেন।
একদম অথেন্টিক বক্স। হ্যাঁ
হ্যাঁ, অথেন্টিক বক্স সহকারে, এগুলো বাইরের প্রোডাক্ট। এটা আপনারা এখন অফার প্রাইসে আমাদের কাছ থেকে 2000-এ নিতে পারবেন, ঠিক আছে, 2000।
2000 টাকা।
একটা প্রোডাক্ট আছে, এটাও 2000-এ নিতে পারবেন। তারপরে আপনার বুল্লিজেন্টের এই প্রোডাক্টটা আছে, এগুলো বক্স সহকারে পাবেন।
এই ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনগুলো কিন্তু আপনাদের পাটা তাফ হয়ে যাবে।
এটা আমরা, হ্যাঁ, এটাও আমরা 2000-এ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এ দেখেন এই একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু আমরা 2500 করে সেল করছি মেহেদি ভাই ডিসকাউন্টে।
হ্যাঁ অনেক ড্রেস প্রোডাক্ট।
এটা 3050 টাকার প্রোডাক্ট, এখন আমরা দিয়ে দিচ্ছি এটা মাত্র 2200 টাকায়, 2200 টাকায় প্রোডাক্টটা পাবেন।
2200 টাকা
এরপরে আছে ক্লার্কের স্যান্ডেল, ক্লার্কের বক্স সহকারে পাবেন।
ক্লার্কের ভিতরে
এটা আমরা 2100 করে সেল করছি, এখন যারা নেবেন 1900 করে দিব, 1900।
1900 টাকা।
একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ
অনেকে বলতে পারেন কিন্তু হাই প্রাইস, এগুলোর কোয়ালিটি কিন্তু হাই।
বাই কোয়ালিটি এটা আপনি এর চেয়ে কমে পাইবেন না কোথাও।
হ্যাঁ
এই দেখেন, এই যে এইটা পাবেন, এই দেখেন এটা আমরা বিক্রি করছি, প্রত্যেকটা বক্স সহকারে পাবেন প্রত্যেকটা স্যান্ডেল।
হুম
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা 1950 টাকার প্রোডাক্ট, এখন 1500 টাকায়, 1500 টাকা।
1500 টাকা।
এর যারা একটু কমের ভিতরে চান, কমের স্যান্ডেলও আছে, যেমন আমাদের কাছে এই টাইপের সোল, এটাকে বলে হাওয়াই সোল, হাওয়াই রাবার সোল, এবং খুবই থিকনেস ভালো এবং ভিতরে সফট।
কমের স্যান্ডেল হবে না, হাওয়াই সোল। হুম
এটা 100% লেদারের প্রোডাক্ট, প্রত্যেকটা দুইটা করে কালার আছে। এরকম অনেক প্রোডাক্ট আছে যে দেখেন, আমি যদি দেখা দিই, একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, যার যেটা লাগে। হ্যাঁ, এরকম অনেক ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, প্রায় আমাদের কাছে 22টা ডিজাইন কালার আছে, 22টা।
22 টাকা লাগে।
হ্যাঁ, যারা নিতে চান, এটা আমরা দিচ্ছি এখন মাত্র, এটা 1450 টাকা করে সেল করছি। এখন যারা নেবেন 1000 টাকা করে, 1000 টাকা করে অনলি।
1000 টাকা।
এ দেখেন অনেক ভালো প্রোডাক্ট। এবং এটার ভিতরে আর একটা সোল আছে, আমি যদি দেখাই, এই দেখেন এটা, হ্যাঁ, এটার ভিতরে আপনার প্রায় 11টা 12টা ডিজাইন কালার আছে।
এই যে একটা সোল না,
এটাও আপনারা অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 1000, 1000।
অনেকটা কমে গেছে প্রাইস, অনেক কমে গেছে।
হ্যাঁ, এটা আমরা 1200-র নিচে বিক্রি করিনি। দেখেন একটা আছে, হ্যাঁ আজকে 1000, এটা আছে, আরো প্রোডাক্ট আছে, যদি সব দেখাইতে পারবো না।
বাট আজকে 1000 টাকা। হুম
তারপরে আমি যদি দেখাই আমাদের কাছে হাফ শু, যেমন হ্যাঁ এই টাইপের যে হাফ শুগুলো আছে আমাদের কাছে, এই হাফ শুগুলো আমরা এখন অফার প্রাইজে 1200 করে রাখতেছি।
হাফ শুগুলো না,
এটা আমাদের 1500 টাকা প্রাইস ডিসকাউন্ট, এটা আমাদের রেগুলার প্রোডাক্ট, যে কারণে 1200 টাকা করে রাখতেছি।
1200 টাকা।
আর এটা হচ্ছে আমাদের হাফ কাবলি, হ্যাঁ কাবলি শু, এটা 1400 টাকা রাখতেছি।
হাফ কাবলি। হুম
হাফ কাবলিগুলো রাখতেছি, একটা আছে হাফ টার্সেল কাবলি, এটা আমরা রাখতেছি 1300।
1300।
আর এই পাশে এই যে হাফ টার্সেল যেগুলো আছে, এই দেখেন হাফ টার্সেল, এই যে এগুলো কিন্তু খুবই সুন্দর।
হাফ
এই যে আমি একটা পরে দেখাই, দেখেন কত সুন্দর লাগে, দেখছেন?
পরার পরে বুঝতে পারবেন আসলে। দেখেন কি চমৎকার লাগে। হ্যাঁ
দেখেন এটার ভিতরে আবার এই যে একটা প্রোডাক্ট আছে, এ দেখেন এগুলো কালো চকলেট অ্যাভেলেবেল আছে, দেখছেন?
হুম, এই যে
এগুলো আপনার পাঞ্জাবি পাজামা থেকে শুরু করে সব ধরনের ড্রেসের সাথেই পরতে পারবেন।
সব কিছুর সাথে পরতে পারবেন।
এটারও কালো কালার আছে। এগুলো আমরা অফার প্রাইস এখন রাখতেছি মাত্র 1400 টাকা করে, 1400 টাকা করে হাফ কাবলিগুলো।
1400 টাকা।
আর এগুলো আছে ডক্টর হাফ শুজ, হ্যাঁ ডক্টর হাফ শুজগুলো কি, এ দেখেন ভিতরে ডক্টর ইনসোল করা, ক্রেপসোলের, হ্যাঁ খুবই এ দেখেন সফট কমফোর্টেবল, এগুলো খুবই সফট।
এক কথা আরাম, হ্যাঁ এক কথা আরাম, এগুলো সফট হবে। হ্যাঁ
এই প্রোডাক্টগুলো আমরা রেগুলার প্রাইসে সেল করি হচ্ছে আপনার 1890 টাকা। এটা আমরা আপনার ডিসকাউন্ট এখন 1500 করে রাখতেছি, 1500 করে রাখতেছি।
1500 টাকা।
এটা 1600 করে ঈদের সময় বিক্রি করছে, আরো 100 কমানো হয়েছে, এখন 1500 করে। যেটাই নেবেন অনেকগুলো কালার আছে।
এখান থেকে যাই নিবে 1500 টাকা।
এ দেখেন এই একটা প্রোডাক্ট আছে, দেখেন কত সুন্দর, এটা 1500 টাকা, 1500 টাকা করে পেয়ে যাচ্ছেন।
এই যে ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ
আর স্যান্ডেল তো এগুলো দেখাইলামই, এগুলো 1000।
যাই নিবে 1000 টাকা।
আর এই পাশে যেগুলো আছে, যেমন এই টাইপের স্যান্ডেলগুলো, এগুলো হচ্ছে ডক্টর স্যান্ডেল বলি আমরা, সফট কমফোর্টেবল, এগুলো আমরা এখন 1300 করে দিচ্ছি।
হুম 1300 টাকা।
এটার ভিতরে একটা ডিজাইন আছে, এটার ভিতরে কালো আছে, আরো কয়েকটা ডিজাইন আছে, এগুলো আমরা 1300 করে দিয়ে দিচ্ছি।
একটা ডিজাইন হবে 1300 টাকা।
আর এই পাশে আমাদের কাছে একটা CR7 এর স্যান্ডেল আছে, এইটা দিচ্ছি আমরা 1400 টাকা, এখন 1400 টাকা, খুবই চমৎকার প্রোডাক্ট।
1400 টাকা।
এছাড়া আমাদের কাছে ক্লার্কের স্যান্ডেল আছে, ক্লার্কের স্যান্ডেলটা আমরা 1700 করে সেল করছি, এখন 1500 করে দিচ্ছি, খুবই সুন্দর, এটা 1500 টাকা, হ্যাঁ 1500 টাকা করে দিচ্ছি।
এটার ডিজাইন তো জোস, হালকার ভিতরে 1500 টাকা।
এছাড়া আমাদের কাছে আসলে আপনার আরো অনেক স্যান্ডেল পাইবেন, নতুন নতুন স্যান্ডেল আপডেট কালেকশন ঢুকতেছে। এছাড়া আমাদের আরো কিছু বাইরের স্যান্ডেল আছে, যারা সরাসরি আসবেন। এরপর আমাদের ডক্টর পামশু আছে একটা, ওটা অনেক চলছে, যারা নিতে চান সরাসরি শপে আসবেন। আমাদের shop location Dhaka New Market, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, নেক্সট লেদার, 142, 145, 146। শুধু আমাদের এখানে লোফার পাইবেন আর স্যান্ডেল পাইবেন এমন না, আমাদের কাছে কিন্তু বুট, চেলসি, তারপর ক্যাজুয়াল, ফর্মাল সব কিছুই আছে আমাদের কাছে, যারা সরাসরি আসবেন।
আলাদা একটা আউটলেটই আছে পাশে।
আর যারা আমাদের নতুন নতুন আপডেট কালেকশন সম্পর্কে জানতে চান, আমাদের Facebook page next leather follow করতে পারেন। এছাড়া আমাদের YouTube channel next leather subscribe করে পাশে থাকতে পারেন। আর আমাদের ওয়েবসাইট আছে www.nextleatherbd.com, ওই জায়গায় আপনারা অর্ডার করতে পারেন। সো ভিউয়ার্স, সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।